নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টা আলোচনার জন্য রেখেছি, মাননীয় ডাক্তার স্বপন কুমার জানা, যিনি একজন সমাজবিজ্ঞানী এবং প্রাক্তন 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 ওষুধ বিজ্ঞানের শিক্ষক, তার সাথে আমরা এর আগেও বহুবার বহু বিষয় নিয়ে আলোচনা করেছি।
ওষুধ বিজ্ঞানের শিক্ষক।
আজকে আমাদের মূল আলোচনার যে বিষয় সেটি হচ্ছে, আপনারা জানেন বর্তমান বাজারে ওষুধের বিভিন্ন রকম ওষুধের অসম্ভব দাম বৃদ্ধি পেয়েছে এবং এই দাম বৃদ্ধির কারণে ব্র্যান্ডেড ওষুধ যে সমস্ত ওষুধ সেই সমস্ত প্রায় ওষুধ সাধারণ মধ্যবিত্ত এবং গরিব মানুষ তো বটেই, তাদের কেনার সাধ্যের বাইরে চলে যাচ্ছে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে যেখানে ব্র্যান্ডেড ওষুধগুলোর দাম তিনশো সাড়ে তিনশো টাকা এক একটা পাতার দাম হয়, এক একটা ক্যাপসুলের দাম হয় পনেরো থেকে কুড়ি টাকা, সেখানে সেই একই ওষুধ জেনেরিক নামে প্রধানমন্ত্রী জনঔষধালয় যে সমস্ত দোকানগুলো গজিয়ে উঠছে বিভিন্ন জায়গায়, সেই সব দোকানে বিক্রি হচ্ছে প্রায় আশি শতাংশ কম দামে। প্রশ্ন একটা মানুষের মধ্যে জাগছে যে অনেকেই বলছেন যে এই ওষুধের টেম্পার কম আছে, এই ওষুধ ভালো নয়, এই ওষুধ খেলে শরীরে আরো ক্ষতি হয়। কিন্তু জনঔষধির দোকানগুলো থেকে বেশ ভালো পরিমাণ ওষুধই কিন্তু প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। আমাদের আজকে এই বিষয় নিয়ে আলোচনা থাকবে মাননীয় ডাক্তার স্বপন কুমার জানার কাছে। আমরা জানতে চাইবো ডাক্তারবাবু, এই ধরনের ওষুধ যেগুলো বিক্রি হচ্ছে জনঔষধি দোকান থেকে, তার সাথে গুণমানের কি তফাৎ যদি একটু আমাদের ব্যাখ্যা করেন।
আলোচনার আগে আমি সোসাইটি সোশ্যাল ফার্মাকোলজির পক্ষ থেকে আপনাদের সশ্রদ্ধ অভিবাদন জানাচ্ছি। সোসাইটি সোশ্যাল ফার্মাকোলজি এই সংগঠনটি সমাজে ওষুধ বিজ্ঞানের গতিবিধি, তার অর্থনীতি, তাকে ঘিরে সংস্কৃতি, তার বিজ্ঞান অবিজ্ঞান ইত্যাদি বিষয় নিয়ে তারা পর্যবেক্ষণ করে, গবেষণা করে এবং জনগণের কাছে তারা প্রচার চালায় সঠিক তথ্য, বৈজ্ঞানিক তথ্য। তো যে বিষয় নিয়ে আজকের আলোচনা, এক কথায় বলা যায় যে এই যে বাজারে বেশি দামেও ওষুধ পাওয়া যায়, আবার কম দামে ওষুধ পাওয়া যায়। এই বেশি দামে ওষুধ কি বেশি কার্যকরী, কম দামি ওষুধ কি কম কার্যকরী? বা প্রশ্নটা এভাবেও করা যেতে পারে যে এই যে কম দামে ওষুধ দেয়া হচ্ছে, এগুলো কি ভেজাল অথবা প্রকৃতই কম দাম? আবার এটাও প্রশ্ন করা যেতে পারে, এই কম দাম কি আসলে কম দাম, না এটা একটা ব্যবসায়িক কায়দা? তো আমাদের এই বিষয়ে আলোচনা আমরা তথ্য দিয়ে দেখাবো বিভিন্ন আলোচনা। তো সেই আলোচনার বিষয়বস্তুতে যাওয়ার আগে আমরা কয়েকটা কথা আপনাদের জানিয়ে নিতে চাই। সেটা হচ্ছে যে উম, সেটা হচ্ছে যে উম, এটা একটা মনে রাখতে হবে, আমাদের চিকিৎসা পরিষেবা একটা বাজারি ব্যবস্থা। এই বাজারি ব্যবস্থায় ওষুধ পণ্য এবং ওষুধ যে বাজারে আপনারা কেনেন বা রুগীরা কেনেন, বেশি দামে কিনুন, কম দামে কিনুন, বড় দোকান থেকে কিনুন, ছোট দোকান থেকে কিনুন, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মনে রাখতে হবে। এটা বাজারি ব্যবস্থার একটা অঙ্গ। এখানে মুনাফা ছাড়া বাজার অচল। তো ফলে ওষুধকে ঘিরে যেহেতু আমাদের এই বিভিন্ন প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আমাদের আরো কয়েকটা বিষয় জানতে হবে। যেমন ওষুধের অর্থনীতি, একটা ওষুধের দাম কত হওয়া উচিত, একটা ওষুধের দাম কি সঠিক আছে কিনা, বা একটা ওষুধে কতখানি দাম বাড়ানো রয়েছে, এইসব বিষয় নিয়ে এমবিবিএস সিলেবাসে কখনো পড়ানো হয়নি, আজও পড়ানো হচ্ছে না। তাহলে আমরা যে বিষয়গুলো জেনেছি সেগুলো আমাদের বাস্তব কাজের মধ্য দিয়ে। তো সেগুলো কি? যেমন ধরুন ওষুধ পণ্য, এটা জনগণ নির্বাচন করেন না, জনগণের জন্য চিকিৎসকরা নির্বাচন করে দেন। অতএব চিকিৎসকদের পছন্দ অপছন্দ ওষুধ নির্বাচনের ক্ষেত্রে গুরুত্ব পায়। অতীতে আপনারা দেখবেন, অতীত মানে বেশি অতীত না, কুড়ি পঁচিশ বছর আগেও মানুষ ওষুধ কিনতে গিয়ে যদি বলতেন যে পাঁচ টাকা কম করো, তখন দোকানদার চেঁচিয়ে উঠতেন, এটা কি আলুমুলোর বাজার পেয়েছেন যে পাঁচ টাকা কম করব? আর জনগণও মনে মনে ভাবতেন, প্রিয়জনের ওষুধ কিনছেন, ওষুধ কিনছেন, স্ত্রীর ওষুধ, সন্তানের ওষুধ, বাবা মায়ের ওষুধ বা খুবই ঘনিষ্ঠ বন্ধুর ওষুধ, তো এটা কি দরাদরি করা উচিত? জনগণকে এটা শেখানো হতো। আর এ সবটাই হচ্ছে পুঁজিবাদী ব্যবস্থা। যে রূপগুলো নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে, সেগুলো হচ্ছে সবই পুঁজিবাদী ব্যবস্থার কারসাজি, এবং এই কারসাজির মর্মে রয়েছে মুনাফা এবং পুঁজি। পুঁজি মুনাফা ছাড়া ওষুধ উৎপাদন এই সমাজে হয় না, বাজারজাতকরণ হয় না, ওষুধের গবেষণাও হয় না পুঁজি মুনাফা ছাড়া। তো পুঁজি মুনাফা হচ্ছে ওষুধ বিজ্ঞান, ওষুধ বিজ্ঞানের গবেষণা, ওষুধের উৎপাদন, বাজারজাতকরণ, দাম নিয়ন্ত্রণ ইত্যাদি প্রশ্নগুলো পুঁজি মুনাফাকে রক্ষা করেই হয়, এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন কায়দা নেয়। যে কায়দাটা আমি বললাম যে পঁচিশ বছর আগে মানুষ ওষুধ কিনতে গিয়ে কিভাবে অপমানিত হতেন, যে এটা কি আলুমূলোর বাজার পেয়েছেন, আর মানুষও ভাবতেন স্ত্রী সন্তানের ওষুধ কিনতে এসছি, এটা বোধহয় দরাদরি করা উচিত না, কিন্তু এটা তো পণ্য, কেন দরাদরি হবে না? অন্য পণ্যের মতোই দরাদরি হওয়া উচিত। তো আজকে সেটা নিজেরাই ভেঙে দিয়েছে, নিজেরাই ভেঙে বাজারে কুড়ি পার্সেন্ট ছাড়, তিরিশ পার্সেন্ট ছাড়, পঞ্চাশ পার্সেন্ট ছাড়, আশি পার্সেন্ট ছাড় এর ওষুধ তারা দিচ্ছে। আর জনগণকে বোঝানো হচ্ছে যে দেখুন আশি পার্সেন্ট ছাড়ে দিচ্ছি, আমি কত দেশপ্রেমী, দেখুন ন্যায্য মূল্যে ওষুধ দিচ্ছি, আমি কত দেশপ্রেমী, দেখুন কম দামে ওষুধ দিচ্ছি অথচ কাজ হচ্ছে, দেখুন আমি কত দেশপ্রেমী। আসলে এ সবটাই বাজারে প্রতিযোগিতা, বাজারি প্রতিযোগিতা এবং বাজারে পুঁজি মুনাফা অর্জন। আপনাকে আমরা প্রথম আলোচনা করব পশ্চিমবঙ্গের ইতিহাস দিয়ে। পশ্চিমবঙ্গে দু হাজার তেরো সালে তৎকালীন গভর্নমেন্ট সরকার বলল ন্যায্য মূল্যের ওষুধের দোকান খোলা হবে বিভিন্ন মেডিকেল কলেজ, এবং ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ ইত্যাদি ছাড় দেয়া হবে। তো জনগণ ভাবলেন সত্যিই তো এটা একটা জনদরদি সরকার এসেছে, সত্যিই তো ওষুধ কোম্পানিরা জনদরদি হয়ে উঠছে। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি সেদিনের একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখা যাচ্ছে যে ছাড়ের কথা বলা হয়েছে ন্যায্য মূল্যের দোকানে, আদৌ সেটা ন্যায্য মূল্য না, তার মধ্যেও প্রায় চারশো, পাঁচশো, হাজার শতাংশ লাভ রয়েছে। এবং এই ছাড়ের জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন তৎকালীন সরকার যে ছাড় দিল, পিজি হাসপাতালকে দিল সাতষট্টি শতাংশ ছাড়, মেডিকেল কলেজকে দিল ছষট্টি শতাংশ ছাড়, আহ বারাসত জেলা হাসপাতালকে দিল উনসত্তর শতাংশ ছাড়, আহ নদিয়া জেলা হাসপাতাল তেষট্টি শতাংশ ছাড়। গ্রামাঞ্চল ধীরে ধীরে কম পেল ছাড়, গ্রামাঞ্চলের ছাড় পঞ্চাশ বাহান্নর মধ্যে সীমাবদ্ধ রইল। তাহলে এটা তো দেশপ্রেমের উদাহরণ হতে পারে না, কারণ আমাদের দেশে আহ গ্রামেই থাকেন মূল জনতা, এবং সেই মূল জনতা হচ্ছেন দেশের আহ গরিব কৃষক, ভূমিহীন কৃষক এবং শ্রমজীবী মানুষ। দেশের আশি শতাংশ, সত্তর শতাংশ মানুষ আহ কৃষিকাজের সাথে যুক্ত এবং এরাই থাকেন গ্রামাঞ্চলে, কিন্তু সেখানে বেশি দামে। তো এই প্রশ্নটাকে সামনে রেখে যখন আমরা তদন্ত চালালাম, দেখলাম আসলে এটাও একটা পুঁজিবাদীদের পুঁজি মুনাফার জন্য বাজার দখলের লড়াই। তারপরে আসুন, এই চলতে চলতে দেখা গেল অন্য দোকানগুলো কুড়ি শতাংশ, পঁচিশ শতাংশ ছাড়ে দিচ্ছে। তার মানে তারা এত ব্যাপক মুনাফা করত, এগুলো কোনোদিন জনগণকে জানতে দেয়া হয়নি। আর আমি আগেই বলেছি যে এমবিবিএস সিলেবাসে কোনোদিনই ওষুধ অর্থনীতি, ওষুধের সাথে রাজনীতি, ওষুধের সাথে সমাজনীতি, ওষুধের সাথে ধর্ম, ওষুধের সাথে জন জনমানুষের সংস্কৃতি কোনোদিন পড়ানো হয়নি, আজও পড়ানো হয় না। বরঞ্চ ওষুধ বিজ্ঞানের যে সমস্ত তথাকথিত পণ্ডিতরা রয়েছেন তারা এই ধরনের ভাবনাকে, মনোভাবকে ধিক্কার দেন। তারা এইভাবে বলেন, এটা গায়ে মাখে। একজন প্রফেসর বলছেন আহ এইসব নিয়ে ভাবনাটা গায়ে মাখবে না মাথায় দেবে। অথচ ওষুধের দাম বাড়া নিয়ে জনগণ বিব্রত হন, ওষুধের দাম বাড়া নিয়ে প্রশ্ন তোলেন, ওষুধের আহ ভেজাল নিয়ে প্রশ্ন তোলেন, সরকারই তোলে। ওষুধের আহ গবেষণায় অনৈতিকতা, বেআইনি, অসামাজিক প্রশ্ন, অবৈজ্ঞানিক প্রশ্ন নিয়ে প্রশ্ন তোলেন। আপনারা তো জানেন দু হাজার তেরো চোদ্দ সালে যে টোয়েন্টি নাইন পার্লামেন্টারি কমিটি বলে দেখিয়েছিল যে প্রচুর ডাক্তার, সেটা এইমস ছিল, Delhi AIIMS, Christian medical college Vellore ছিল, পশ্চিমবঙ্গের পিজি ছিল, আরজিকর মেডিকেল কলেজ ছিল, এনআরএস ছিল, ন্যাশনাল মেডিকেল কলেজ ছিল। তার বিভিন্ন অধ্যাপক ওষুধের যে গবেষণা করেছিল, না করেই তারা রিপোর্ট দিয়েছে, ধরা পড়ে, তারপর তারা ক্ষমা চেয়ে ছাড় পান। তার মানে দেখা গেল তারা প্রথমে যখন বলতো যে ওষুধ কি আলু মূল্য পেয়েছেন যে ছাড় দেব, তারাই আবার ওষুধের কুড়ি শতাংশ, পঞ্চাশ শতাংশ, সত্তর শতাংশ, আশি শতাংশ ছাড়ের বাজারি ব্যবস্থা গড়ে তুলল। এই চলতে চলতে এখন দেখা গেল জেনেরিক নামে আরো সস্তায় ওষুধ দেওয়া হচ্ছে। তো এই জনগণ ভাবছেন এটা তো সস্তার ওষুধ, তাহলে কি এর তিন অবস্থা, সস্তার তিন অবস্থা, ভেজাল আছে, কম আছে, কাজ হবে তো? আসলে এটা এটাও আদৌ সস্তা নয়। আপনাকে আমরা জনৌষধি বা দাবা ইন্ডিয়ার একটি ওষুধের ওষুধ দেখাচ্ছি, এটা হচ্ছে মেটফরমিন রয়েছে, সুগারের ওষুধ, এক হাজার মিলিগ্রাম, তার মানে এক গ্রাম। এক গ্রামের দাম তিন থেকে চার টাকা নেওয়া হয়। এক গ্রামের দাম তিন থেকে চার টাকা, এখানে লেখাও রয়েছে তিন টাকা। আমরা এখানে অঙ্ক কষেছি, তিন টাকা চার টাকা তিপ্পান্ন পয়সা এই ওষুধটা। চার এক গ্রামের দাম চার টাকা তিপ্পান্ন। এবার এইখান থেকে আমরা চলে গেলাম সেই জায়গাটায় যেখানে এক কেজি ওষুধ কিনতে ইন্টারন্যাশনালি কত লাগে। তো মেটফরমিন এক কেজি কিনতে খরচ পড়ে একশো পঁচানব্বই থেকে হাজার টাকা। আমি ধরে নিচ্ছি এই কোম্পানি সবচেয়ে দামি বুনিয়াদি ওষুধটাই দিয়েছে হাজার টাকা পার কেজি। তো হাজার টাকা পার কেজি মানে এক গ্রাম ওষুধে রয়েছে এক টাকার ওষুধ।
তার মানে এক টাকার ওষুধ দিয়েই, এক টাকার সক্রিয় ওষুধ দিয়েই কিন্তু একটা ট্যাবলেট তৈরি হয় না। একটা ট্যাবলেট তৈরি করতে গিয়ে আমাকে অ্যাডহেসিভ দিতে হয়, ডিসপারশন মেটেরিয়াল দিতে হয়, কালারিং এজেন্ট দিতে হয়, সুইটেনিং এজেন্ট দিতে হয়, প্রিজারভেটিভ ইত্যাদি দিয়ে সেটা বানায়। যেমন ধরুন এক কেজি ময়দা আনলেই আপনার পাতে লুচি চলে যাবে না। এক কেজি ময়দাকে জল দিয়ে মাখতে হবে, তারপরে তাতে ঘি দিতে হবে, ময়ন দিতে হবে, তারপর বেলার সময় তা আপনাকে ঘি দিয়ে তার উপর বেলতে হবে বা তেল দিয়ে বেলতে হবে, তারপরে আপনাকে তেলে ছাঁকতে হবে, সেখানে কিছুটা তেল ঢুকবে, কিছুটা ময়দা নষ্ট হবে, সব মিলিয়ে এক কেজি ময়দায় এক কেজি লুচি হবে না। এখানেও ঠিক তেমনি। কিন্তু এক কেজি মেটফরমিন থেকে হাজার এক গ্রামের বড়ি হবে, মানে হাজার এক গ্রামের বড়িতে এক কেজি মেটফরমিন রয়েছে, তার মানে প্রত্যেকটা মেটফরমিন হাজার গ্রামে রয়েছে, হাজার হাজার মিলিগ্রামে রয়েছে, মিলিগ্রাম ওষুধ রয়েছে। এই যে হাজার মিলিগ্রাম ওষুধ এক একটা বড়িতে রয়েছে, তার সাথে আরো আনুষঙ্গিক এই হাজার মিলিগ্রাম বড়ির খরচ হচ্ছে এক টাকা, তার মানে এক টাকার ওষুধ রয়েছে, বাকি অন্যান্য জিনিস তো সেগুলো না হয় কিনতে আরো এক টাকা পড়লো, তাহলে দু টাকা, তার উৎপাদনী খরচ তিন টাকা, তো সে দাম ফেলেছে চার টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা আশি পয়সা, তার মানে এটাও সে কম দিচ্ছে না। আরেকটি ওষুধ আপনাদের সামনে আলোচনা করছি, সেই ওষুধটি হচ্ছে ট্যামসুলোসিন। এই যে ট্যামসুলোসিন, এই ট্যামসুলোসিনটা জিরো পয়েন্ট ফোর মিলিগ্রাম সবচেয়ে কম দাম প্রধানমন্ত্রী জনৌষধিতে। এই দেখুন এইখানে প্রধানমন্ত্রী আহ প্রধানমন্ত্রী জনৌষধির চিহ্ন দেওয়া আছে। এই প্রধানমন্ত্রী জনৌষধিতে একটা ট্যামসুলোসিন বড়ি তৈরি করতে উম কত কতক্ষণ মানে কত মিলিগ্রাম বা কি পরিমাণ ট্যামসুলোসিন রয়েছে, তার মানে জিরো পয়েন্ট ফোর মিলিগ্রাম ট্যামসুলোসিনের দাম হচ্ছে পঁচিশ পয়সা। তো পঁচিশ পয়সা দিয়ে ট্যামসুলোসিন কিনলেই তো আর কাজ হবে না, ওষুধটাকে ফর্মুলেশনে নিয়ে আসতে হবে, তাতে আরো হয়তো এক টাকা বা আরো হয়তো পঞ্চাশ পয়সার অন্যান্য জিনিস লাগবে। কিন্তু এটা সবচেয়ে কম দাম বিক্রি হয় দু টাকা কুড়ি পয়সা, তাতে ওষুধ রয়েছে পঁচিশ পয়সা। তাহলে এই যে দু টাকা, দু টাকা মধ্যে অন্যান্য খরচ কত আর হবে, পঞ্চাশ পয়সা। সে এক টাকাতে বিক্রি করলেও তার যথেষ্ট লাভ থাকে। এবং এই সংক্রান্ত প্রশ্নে আপনারা যদি খোঁজ নেন, আহ ওষুধ আহ সংস্থা, ভারতের ওষুধ সংস্থা তারা একবার ডিপিসিও করে, ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার করে, তাতে একটা ওষুধের উৎপাদনে কি কি খরচ হতে পারে এবং কতখানি লাভ হতে পারে সেইগুলো অঙ্ক কষে দেখানো হয়। তো সেসব তো মানা হয়ই না, উল্টে তথাকথিত কম দাম বলে বাজারে যে ওষুধ বিক্রি হয় সেখানেও দুশো থেকে চারশো শতাংশ লাভ থাকে। সবসময় মনে রাখতে হবে, একটা বাজারি ব্যবস্থায় পুঁজি মুনাফা ছাড়া বাজার চলে না। তাহলে যে সমস্ত ডাক্তারবাবুরা বলেন কম দামি ওষুধ কম কাজ, বেশি দামি ওষুধ বেশি কাজ, বা দামি কোম্পানি কম কমা কোম্পানি, এইসব বলে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেন, তারা তাদের অজ্ঞতাকেই প্রকাশ করেন। তারা নিজেরাও জানেন না ওষুধ অর্থনীতির বিষয়, সামাজিক অর্থনীতির বিষয়, একটা সমাজ কিভাবে এগিয়ে চলে, চলমান সমাজের নীতি কি, সেই বিষয়গুলো সম্পর্কে তারা জনগণকে সঠিকভাবে জানান না। তারা জনগণকে অনেকটাই আধা সত্য, মিথ্যে কথা, আধা সত্য, অবৈজ্ঞানিক তথ্য তথ্য দিয়ে ক্রেতা ও জনগণকে বিভ্রান্ত করেন। এবং তারা এইটা করেন কম কাজ বেশি কাজ দিয়ে বিভ্রান্ত করেন, কিন্তু এ নিয়েও তাদের কোনো গবেষণা নেই। কিন্তু তারা অবলীলায় সমাজে বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে তারা প্রচার করেন। এই জায়গাটাকে মনে রাখতে হবে। আর এই জায়গাটা শেখার জন্য এত কিছু না, আপনাদের কাছে সবারই অনেকে চওড়া ফোন রয়েছে, অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, সেখানে খোঁজ নিয়ে নিন প্রতিটা ওষুধের এক কেজি কিনতে কত লাগে, আপনার ওষুধটার জন্য কত খরচ হয়েছে, ওষুধটাকে প্রস্তুতিতে কত খরচ হয়েছে আর কি দাম পড়েছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই কম দামি ওষুধ সরকারের দেশপ্রেম নয়, এখানেও মুনাফা পুঁজি রয়েছে। কারণ একটা বাজারি ব্যবস্থা টিকে থাকবে, বাজারি ব্যবস্থা চলমান থাকবে, যে বাজারে লাভ লোকসানের প্রশ্ন থাকবে সেখানে ওষুধ কোম্পানি সরকার দেশপ্রেম দেখায় না। সে যেটা করে সে সেটা ওষুধ কোম্পানির স্বার্থ রক্ষা করে সরকার। এবং তার সবচেয়ে বড় উদাহরণ আপনারা জানেন ইলেকট্রাল বন্ডে টাকা। ব্যাপক ওষুধ কোম্পানি ভারতবর্ষের সংসদীয় রাজনৈতিক দলগুলোকে যে ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, সেই টাকা তারা অনৈতিকভাবে দিয়েছে, বেআইনিভাবে দিয়েছে। আসলে টাকা দিয়ে তারা রাজনৈতিক দলকে পুষেছে যাতে সরকার, প্রশাসন সমস্ত কিছুর সে সাহায্য পায় জনগণের ঘাড় ভেঙে ওষুধ বিক্রি করতে। তো এই জায়গাটা আমাদের বুঝতে হবে, তারপর আমরা বুঝবো যে ওষুধটা কাজ হয় কি হয় না। আর ওষুধ কাজ হয় কি হয় না এই প্রশ্নে খুব সহজ উদাহরণ দিলে আপনাদের দুটি উদাহরণ দিয়ে আমি শেষ করব। একটি হচ্ছে হাইপারটেনশন।
উচ্চ রক্তচাপ, ওষুধ খেয়ে আপনি দেখবেন উচ্চ রক্তচাপ কমছে কিনা, ঠিক নিয়ন্ত্রণে আছে কিনা, সেটা সহজেই মাপা যায়। একটা ব্লাড প্রেশার ইনস্ট্রুমেন্ট আজকের যুগে কিনতে ছশো থেকে আটশো টাকার মধ্যে হয়ে যায় এবং খুব সহজ পদ্ধতি যেটাকে আমরা জনগণের কাছে রাখি যে মায়ের রান্নার চেয়েও সোজা কাজ একটা রুগীর ব্লাড প্রেশার দেখা, এবং সেই ব্লাড প্রেশার দেখতে শিখিয়ে দিই আমরা তাদের, এবং সেটা দিয়ে তারা বুঝতে পারেন কমা ওষুধের কাজ কিরকম আর বেশি দামি ওষুধের কাজ কিরকম। আর একটা সুগারের ওষুধ আমরা আলোচনা করেছি মেটফরমিন, মেটফরমিন খেয়ে সুগার কমছে কিনা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। অতএব তার মানে আমরা কখনোই বলতে চাই না যে বাজারে ভেজাল নেই। একটা পুঁজিবাদী ব্যবস্থা সব সময় টিকে থাকে অনৈতিকতা, বেআইনি কাজ, অস্বচ্ছতা, প্রতারণা, গাফিলতি, সমস্ত ধরনের যে জনবিরোধী শব্দ আছে সেগুলিকে অলংকার করে তারা বেঁচে থাকে। এইটা আমাদের মাথায় সবসময় মনে রাখতে হবে। এটা বাজারি ব্যবস্থা। এই বাজারি ব্যবস্থার অঙ্গ হিসেবে পুঁজি মুনাফার জন্য তারা এক সময় বলে এটা কি আলু মূল্যের দোকান, এক সময় বলে ন্যায্য মূল্যের দোকানে দেশপ্রেম, একটা সময় বলে তারা কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছি, একটা সময় বলে প্রধানমন্ত্রীর যোজনায় অনেক কম দামে ওষুধ পাওয়া যায়। এটা কোনোটাই কোন সরকারের দেশপ্রেমের নজির নয়। আসলে এটা এক বাজারি ব্যবস্থাকে টিকিয়ে রাখার মানে ব্যর্থ চেষ্টা। এইটা আপনারা বুঝবেন। আপনাদের সবাইকে আমার হ্যাঁ বলুন বলুন।
ডাক্তারবাবু, একটা প্রশ্ন, একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে এই এই ওষুধের স্ট্যান্ডার্ড মেনটেন করার দায়িত্বটা কার? সরকারের, না যে সমস্ত বেসরকারি কোম্পানিগুলো ওষুধ তৈরি করছে তাদের দায়িত্ব পড়ে? এই বাজারে যে ওষুধগুলো আসছে তার গুণমান নিয়ে সবসময় পর্যবেক্ষণ করা, এর দায়িত্বটা কার? আমরা জানি ড্রাগস কন্ট্রোলের আছে, কিন্তু ড্রাগস কন্ট্রোল বহু ক্ষেত্রেই দেখা যায় তারা সঠিকভাবে কাজ করে না, তাদের সেই পরিকাঠামো নেই, সেই তাদের সামর্থ্য নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা ঘটনা যে অনেক ওষুধে আহ ভেজাল থাকে, তো সেই ভেজালগুলো বিভিন্ন রকম হয়। একরকম হচ্ছে ধরুন ওষুধ ঠিক আছে পরিমাণ, কিন্তু তাতে চুল মিশে গেল, তাতে পাতা মিশে গেল, সেটাকে বলা হয় অ্যাডাল্টারেশন। ধরুন অনেক সময় একটা জায়গায় আহ প্যারাসিটামলের বদলে ময়দা দিয়ে দেয়া হলো, কিন্তু ময়দার যা দাম আর প্যারাসিটামলের দাম প্রায় কাছাকাছি, কেন সে ময়দা মেশাতে যাবে? বা এমন ঘটে যে ওষুধের ডেট, এক্সপায়ারি ডেট, আপনারা জানেন ওষুধের যে জীবনকাল, এ নিয়ে ওষুধ কোম্পানি, সরকার মিথ্যে কথা বলে। কি মিথ্যে কথা? না, ওষুধ কোটি কোটি ট্যাবলেট একবার তৈরি হয়ে যায়, তারপর তাদেরকে স্ট্যাম্প মেরে মেরে আপনারা সেটাকে জীবন্ত রাখা হয়। আসলে আমরা জনগণ বেশিরভাগ ক্ষেত্রেই মৃত ওষুধ কিনি। আমি জনগণের কাছে আবেদন রাখবো, আপনারা ওষুধ কিনেই যে জায়গাটায় স্ট্যাম্প মারা আছে, যে জীবনকাল লেখা আছে, manufacturing date and expiry date, সেখানে স্পিরিট দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে উঠে যাবে। কারণ সব ছাপা আছে, তারা স্পিরিট মানে এইটা স্ট্যাম্প মারলো কেন? কারণ সেখানে মৃত ওষুধকে জাগিয়ে রাখাটাই হচ্ছে তাদের কাজ। আসলে মৃত ওষুধ খেয়ে খুব একটা ক্ষতি হয় না, বিজ্ঞানীরাই গবেষণা করে বলেছেন। আর বিজ্ঞানীরাই গবেষণা করে দেখিয়েছেন এক্সপায়ারি ডেট, মৃত ওষুধ, মৃত ওষুধ খেয়ে কোনো ক্ষতি হয় না, গবেষণা করে দেখিয়েছেন।
মৃত ওষুধ মানে এক্সপায়ারি ডেটের।
অনেক মৃত ওষুধে তিরিশ বছর চল্লিশ বছর ধরে তাদের গুণাগুণ ঠিক থাকে, এটাও বিজ্ঞানীরা দেখিয়েছেন। আমেরিকা যেখানে ওষুধ আইন, ওষুধ গবেষণা, ওষুধ বাজারজাতকরণের যদি স্বর্গভূমি বলা হয়, সেখানেই তারা ওয়াল স্ট্রিট জার্নালে বলছেন এই যে এক্সপায়ারি ডেট বা এই manufacturing date, it is more interest on commercial purpose, not for scientific reasons. তার মানে ওষুধের এক্সপায়ার ডেট বা ওষুধের ম্যানুফ্যাকচারিং ডেট এটা ওষুধের গুণাগুণের সাথে সম্পর্কিত নয়, বাজারের সাথে বেশি সম্পর্কিত। এটা ওয়াল স্ট্রিট জার্নালে আছেন। আর আপনাদেরকে আরেকটা এই সুযোগে আহ্বান জানাবো, আপনারা নিজেরাই মোবাইল খুলে এক্সপায়ার ওষুধ সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। এখানে মনে রাখতে হবে অবশ্য যে আমরা তথ্যের সমুদ্রে রয়েছি, এখান থেকে যাচাই করতে হবে সত্য মিথ্যা, কিন্তু এইটা আপনারা নিজেরাই পেয়ে যেতে পারেন মোবাইল খুলে, অ্যান্ড্রয়েড খুলে, যে এক্সপায়ার ওষুধে কাজ হয় কি হয় না, বিভিন্ন তথ্য। তাহলে এইরকম একটা জায়গায় মনে রাখতে হবে, বাজারি ব্যবস্থা মানে ওষুধ উৎপাদক, সরকার, তারা জনগণকে সঠিক কথা বলে না, তারা আধা সত্য বলে, মিথ্যা কথা বলে, প্রতারণা করে, আর সবটাই করে দেশপ্রেমের ছদ্মবেশে। এই যে জায়গাটা, এইটা বুঝে আমাদের চলতে হবে। তো ওষুধে ভেজাল বা ওষুধ নিম্ন মানের বা ওষুধের দাম বেশি, এই সংক্রান্ত প্রশ্নের আলোচনাতে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সবসময় বাস্তব তথ্যের উপর আপনারা দাঁড়ান, বাস্তব তথ্যকে বিশ্লেষণ করুন। কোন ডাক্তারবাবু বলেছেন, কোন প্রফেসর অফ মেডিসিন বলেছেন, কোন ওষুধ কোম্পানি বলেছে, এইভাবে বিচার করবেন না। বিচার করার আগে বাস্তব তথ্যগুলোকে দেখুন। যেমন ভাবে বাস্তব তথ্য হচ্ছে প্যারাসিটামল খেয়ে ব্যথা কমছে কিনা, জ্বর কমছে কিনা, এটা গুরুত্বপূর্ণ।
অ্যামলোডিপিন খেয়ে প্রেশার কমছে কিনা এটা গুরুত্বপূর্ণ, মেটফরমিন খেয়ে সুগার কমছে কিনা এটা গুরুত্বপূর্ণ। তাহলেই আপনারা অনেক প্রশ্নের উত্তর জনগণ পেয়ে যাবেন। কিন্তু ওষুধ পরীক্ষার ক্ষেত্রে ওষুধ কোম্পানির প্রথম দায়িত্ব, কারণ ওষুধ কোম্পানিরাই দেশ চালায়, তাদেরই সরকার, তাদেরকেই করতে হবে। কিন্তু যেহেতু এটা একটা পুঁজিবাদী ব্যবস্থা এবং পুঁজি এবং মুনাফা যাদের চালিকা শক্তি, সেখানে এরা কখনোই করবে না, করার ক্ষমতাও নেই, তারা অক্ষম, তারা মৃত্যু পথযাত্রী। ধন্যবাদ।